বেস ঢালাই করবেন, অবশ্যই আপনার সেই বেজের প্রতিটি বেজের জন্য একটা বিপদ ডেকে আনতে পারে। আপনি যতই ভালো মানের রড, সিমেন্ট, খোয়া এবং বালি ব্যবহার করুন না কেন এবং ভালো উপাদানের উত্তম গুণসম্পন্ন উপাদান বা উপকরণ নিশ্চিত করুন না কেন, যদি আপনার সেই ফুটিংয়ে সেগ্রিগেশন হয় তাহলে আপনার বিল্ডিংটি অনেকটা টেকসই বা স্থায়িত্বতা অনেকটা দুর্বল হয়ে যাবে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। ফুটিং নিয়ে যত সমস্যা বা ফুটিংয়ের যে টেকনিক্যাল প্রবলেমগুলো হয়ে থাকে একটা ফুটিং ঢালাই করার ক্ষেত্রে, যে আমরা সবসময় শুনি যে পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতে হবে, আরসিসি ব্লক দিতে হবে, হ্যাঁ। তো আরেকটা নতুন জিনিস যে সেগ্রিগেশন যদি করে ফেলে তাহলে দেখবেন যে আপনার সেই বেসটা অনেকটা দুর্বল হয়ে যাবে এবং টেকসই বা স্থায়িত্বতা অনেকটা কমে আসবে। আমরা কংক্রিটের যে শক্তিমাত্রা এটা নির্ভর করে আসলে কিভাবে আপনার সেই জায়গাটাতে ভাইব্রেটর করতেছে এবং কিভাবে সেই বেস ঢালাইয়ের সময় মশলা ফেলতেছে বা এগ্রিগেট ফেলতেছে। ফুটিংয়ের সেগ্রিগেশন তিন উপায়ে হতে পারে, আমি একে একে বলবো সবগুলোই। তো ভিডিওটাতে যদি আপনি থেকে থাকেন অবশ্যই শেষ করুন, অনেকটা ধারণা পাবেন। ঢালাইয়ের আগে আপনার এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, অনেকটা ধারণা পাবেন এবং উপকারে আসবে। আপনি ভালো মানের, আমি বললাম না যে সব কিছু দিলেন, কিন্তু আপনি যদি সেই সেগ্রিগেশন করে ফেলে মিস্ত্রিরা আপনার বেজে বা ফুটিংয়ে, তাহলে অনেকটা সমস্যায় পড়তে পারবেন। এই যে ছোট ছোট ভুলগুলো যদি এড়াতে পারে তাহলে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্বতা বা অধিক একটা কাঠামো বা টেকসই কাঠামো আপনি পেতে পারেন। তো প্রথমে আমি বলবো যে এই যে বেশি উচ্চতা থেকে যখন কংক্রিট ফেলবে লেবারেরা, এটা কিভাবে হয়ে থাকে? যখন একটা জমি আপনি রাস্তার সাইডে করতেছেন বা অনেক দিন হলো বালি জমাট করে রাখেছেন, কিন্তু সেখানে যখন আপনি 1 2 3 তলা করতে চাচ্ছেন সেখানে তো আপনি পাইল করতে পারবেন না। তখন আপনি সেখানে মাটিটা কেটে সেখানে বেস করতে চাচ্ছেন, তখন দেখবেন যে দুই মানুষ 7 7 14 ফিট বা 15 ফিট 20 ফিট মাটির গভীরে চলে যাচ্ছে সেই ফুটিংয়ের সাইজটা বা ফুটিংটা মাটির গভীরে চলে যাচ্ছে। তখনই তারা উপর থেকেই সেই মশলাটা ফেলতেছে বা উপর থেকে সেই এগ্রিগেটের মিশ্রণটা, কংক্রিটের মিশ্রণটা ফেলতেছে, তখনই সেখানে সেগ্রিগেশন হবে। যখনই উপর থেকে ফেলবে তখনই আলাদাভাবে হয়ে যাবে, দুই সে সব কিছু উপাদান যে মিশ্রণ করছে একসাথে সেগুলো আলাদা হয়ে যাবে। আপনার যে পাথর বলেন বা খোয়া বলেন সেগুলো খুব উপর থেকে ফেলার ফলে বেজের নিচে চলে যাবে এবং পানি, সিমেন্ট, বালিটা উপরে ভেসে উঠবে। এর ফলে আপনার ভালোভাবে নিচের যে খোয়াগুলো বা পাথরগুলোর যে মিশ্রণ সেটা আলাদা হয়ে সেখানে ফাঁকা থেকে যাবে। যখন তখনই ভাইব্রেটর করেন না কেন বা ইয়ে করেন না কেন, তখন সেখানে ভালোভাবে আর মিশ্রণ হবে না। আমরা তো পূর্বে মিশ্রণ করে সেখানে ফেলতেছি, কিন্তু আমরা যখন বেশি উচ্চতা থেকে সেখানে আমরা ফেলবো, মশলা ফেলবো, তখনই সেখানে সেগ্রিগেশন হবে। এটা একটা ভুল। অবশ্যই চেষ্টা করবেন সেই স্থানটাতে সেখানে প্লেন শিট দিয়ে বা টিন দিয়ে উপর থেকে আস্তে করে সেই মশলাটা ফেলতে। একটু সময় লাগুক, টাকাটা একটু বাড়িয়ে দিন মিস্ত্রিদেরকে, যেন তারা খুব ধীরে আপনার সেই বেসটা ঢালাই করে, বেশি উচ্চতা থেকে না, নিচ থেকে যেন তারা ঢালাইটা করে। এই যে আপনারা দেখছেন যে এক মানুষ নিচে বেসটা ধরে আছে যেন সেই বেজের রডগুলো না সরে যায়, কিন্তু উপর থেকে যে আপনার ফেলতেছে, অনেক সময় হয়ে যায় যে বালিগুলো ভেঙে পড়ে। এটা অনেকটা গুরুত্বপূর্ণ, এটা পরিহার করতে হবে আপনার বেজের। আরেকটা ভুল হয়ে থাকে যে আপনার বেজ ঢালাই করতেছে কিন্তু বেশি পরিমাণে সেই মিশ্রণ মেশিনের প্রয়োজনের তুলনায় পানির পরিমাণটা অনেকটা কম হলে তখন দেখবেন যে খোয়া থেকে সিমেন্টের বালির মিশ্রণটা পৃথক হয়ে যাবে। যখনই সেই পানিটার পরিমাণটা কম হবে, অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণে পানি থাকে, পানির মিশ্রণের জন্য পানি প্রয়োজন হয়, সেই মিশ্রণটাতে আমরা যদি সেই পানিটা কম দেই, আবার পানিটা যদি আপনার সেই আর্সেনিক হয়ে থাকে, অবশ্যই বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে, কারণ সেখানে রডে যদি আমরা আর্সেনিক ব্যবহার করি তাহলে ভিতরে আপনার সম্পূর্ণ রডগুলোকে খেয়ে নেবে। অবশ্যই বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে এবং পানিটা কম দিলে হবে না মিশ্রণে। কংক্রিটের যে অধিকতর কার্য উপযোগী এটা করার জন্য কি করে শ্রমিকরা সেই অধিক পানি ব্যবহার করার চেষ্টা করে যে শক্ত হবে, ভালো হবে, অধিক পানি ব্যবহার করে বা কম পানি ব্যবহার করে, এটা মোটেও কাম্য নয়। এবার আমি দ্বিতীয় পার্ট বলে ফেললাম। এবার তৃতীয় পার্টে যদি আমরা শুনি যে অধিক পানি ব্যবহার করতেছে, সেটা হচ্ছে যে মিশ্রণের প্রয়োজনের তুলনায় যখন পানির পরিমাণটা বেশি হয় তখন খোয়া বালি যে সিমেন্টের এটা অপেক্ষা কি হয়, ভারী হয়ে যায়, তখন নিচে তলিয়ে পড়ে, সেখানে পরে থিতানির মতো একটা অবস্থা শুরু হয় যে পানিটা বেশি হয়ে গেল, পানিটা উপরে ভেসে উঠলো এবং খোয়া বালি যে সিমেন্টের যে মিশ্রণ সেটা নিচে পড়ে গেল। এটা একটা বেশি ভুল হয়ে থাকে। আমরা যতই একটা আপনার সাইটে উত্তম গুণগত সম্পূর্ণ উপাদান বা উপকরণ নিশ্চিত করার পরেও যদি আপনার সেই মিস্ত্রিরা বা লেবারেরা এরকম ভুল করে থাকে তাহলে আপনার বেজের যে ফুটিংয়ের অনেকটা শক্তি বা টেকসই অনেকটা কমে আসবে। এবার কংক্রিটের যে মিশ্রণ বা স্থাপন দৃঢ়করণ এটা সতর্কতার সাথে যখনই তারা করবে না তখনই আপনার সেই ফুটিংটা অনেকটা দুর্বল হয়ে যাবে। কারণ একটা বাড়ির সম্পূর্ণ লোড মাটিতে স্থানান্তর করার জন্য ফুটিংটা অতি গুরুত্বপূর্ণ। বেস ঢালাইয়ের সময় আমরা এই তিনটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখব। আপনার যদি সেই সরজমিনে হয়ে থাকে, বসত বিটাতে হয়ে থাকে, বাড়ি করতেছেন, তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে আপনাকে এই যে বেশি পরিমাণে পানি ব্যবহার করা বা বেশি কম পরিমাণে পানি ব্যবহার করা, এটার দিক দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেখানে আপনার সেই মিশ্রণের ওখানে যে একজন মানুষকে রেখেছেন যে তারা কয়টা সিমেন্ট যাচ্ছে, কয় ফেরা বালি যাচ্ছে, হ্যাঁ, কয় বস্তা সিমেন্ট দিয়ে তারা মিশ্রণ করতেছে, সেই মানুষের জন্য লক্ষ্য করে যে কেমন পরিমাণে পানি দিচ্ছে সেখানে মিশ্রণের জন্য, কম দিচ্ছে না বেশি দিচ্ছে।
এটা অনেকটা গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো যে আপনার এই তিনটার মধ্যে আপনার তিনটার মধ্যে দুইটা জিনিস আপনার থাকবেই, যদি আপনি সরজমিনে বাড়ি করেন বা অত উচ্চতায় আপনার খনন করতে হয়নি, মাটি কাটতে হয়নি, এটা একটা বিষয়। আর যদি আপনার সেই জমিটা নিচু হয়ে থাকে, অনেক উপর থেকে আপনার সেই কংক্রিটের মিশ্রণটা ফেলতেছে, এজন্য আপনার সেই সেগ্রিগেশন হতে পারে। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা টপিক, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।